মাছের মেলা চলতেছে বগুড়া দুপচাঁচিয়া উপজেলায়। বিশাল মাছের মেলা, নবান্ন উপলক্ষে বিশাল বড় মাছের মেলা। দেখেন মাশাআল্লাহ, প্রায় 1 থেকে 1.5 কোটি টাকার মাছ উঠেছে বাজারটায়। এক একটা মাছের ওজন 14 থেকে 15 কেজি। মাছগুলো, কাতলা মাছগুলো 14, 14.5 কেজি, আর ব্রিকেটগুলোর ওজন 9 কেজি, 10 কেজি। বিক্রি হচ্ছে 600, 650 টাকা কেজি। কাতলাগুলো চাচ্ছে যেগুলো 13 কেজি, 14 কেজি, এই কাতলাগুলোর দাম চাচ্ছে 1000-1200 টাকা কেজি। কিন্তু আসলে বড় মাছগুলোর বিক্রি হচ্ছে কম। বিশাল মাছের মেলা, প্রায় এক থেকে বিশাল কাতলাগুলো, বিশাল বিশাল কাতলা। এই পাশে দেখেন সামুদ্রিক মাছ সহ অনেক রকমের মাছ উঠেছে মেলায়। রুই, কাতলা, ব্রিকেট, মৃগেল। বিশেষ করে কাতলা মাছ, ব্রিকেট মাছ, এই দুই জাতের মাছটা একটু বেশি বড় দেখা যাচ্ছে। কাতলা আর ব্রিকেট, কাতলাগুলো 14, 14.5, 15 কেজি পর্যন্ত কাতলার ওজন। আর ব্লাড কাপ আছে কিছু 17 থেকে 18 কেজি, 17 থেকে 18 কেজি। ওদিকে কিছু সাগরের সামুদ্রিক মাছ দেখা যাচ্ছে, দেখি ওইদিকে কি অবস্থা, আমি দেখানোর চেষ্টা করছি। এক একটা মাছের ওজন, ওদিকে মাছ কিনতেছে, এদিকে কাটতেছে। এখান থেকে কাটারও ব্যবস্থা আছে। প্রায় এক একজন মাছই কাটে শুধু এই দিনই 20 থেকে 30 হাজার টাকার মাছ শুধু কাটাকাটি করে এরা। এক একটা মাছ কাটা নিচ্ছে কেজি ভেদে 40 থেকে 50 টাকা পর্যন্ত। দেখেন এক একটা মাছের ওজন যদি 15-16 কেজি হয় তাহলে বোঝেন এনাদের আজকে একটা বেশ ভালো দিন। মাছ এখানেই কাটতেছে, এখানেই এই সুবিধাটা আছে। 16 কেজি 17 কেজি মাছ এইভাবে ওরা কাটে, সুন্দর বেশ ভালোভাবে কাটে। এই সুবিধা অবশ্য আমাদের জন্য, যারা মাছ কাটতে পারে না তাদের জন্য অনেক সুবিধা। দেখতে পাচ্ছেন প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার জুড়ে আসলে বসেছে মেলা। এদিকে যদি দেখাই রাস্তার এপাশ ওপাশ দুপাশে আসলে চলছে মেলা।
বিশাল মাছও যেমন উঠেছে, ক্রেতাও তেমন। আসলে মাছগুলো বিকাল পর্যন্ত হয়তো বা নাও যেতে পারে, এত মাছ উঠেছে, প্রায় 1 থেকে 150 গাড়ি মাছ উঠেছে, কিন্তু একটা মাছও থাকবে না। বিকালের পরপর মাছগুলো সব বেচা কিনা শেষ হয়ে যাবে। এখন বর্তমান আসলে ছোট মাছের গ্রাহকগুলোই বেশি, যেমন 4 কেজি 5 কেজি এই ওজনের মাছগুলোর গ্রাহক বেশি। এগুলো হচ্ছে সামুদ্রিক বাটা দেখা যাচ্ছে। যাই হোক, মাছের নাম জানি না। ওপারে একটা কাতলা দেখা যাচ্ছে, ওই পাশে ইলিশ মাছ। আসলে সব প্রজাতিরই মাছই উঠেছে মেলায়। সব প্রজাতির মাছের ভিতরে সবথেকে বড় মাছ হচ্ছে ব্লাড কাপ, কাতলা, মৃগে, সিলভার কাপ, বড় রুই।
আসেন আসেন, দাম কম, দাম কম।
দেখেন কত মানুষ, মানুষ মানুষ আর মানুষ, যেমন মাছ উঠেছে তেমন মানুষ, মানুষ মানুষ যেমন মাছ উঠেছে তেমন বেচা বিক্রি হচ্ছে খুবই ভালো। এত ভালো বেচা বিক্রি হচ্ছে যে বিক্রেতারা খুব খুশি মাছ বিক্রি করে, মাছ বিক্রি
চলো কাটা লিবেন না কি করবেন, আমি যাই ইয়া করি।